আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দে এবং বারোশো তিরাশি হিজরি সালে ভারতের দেওবন্দ নামক শহরে এ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের মাধ্যমে মুসলমানদের বিরুদ্ধে ব্রিটিশরা কঠোর দমনপীড়ন চালায়। ফলে মুসলমানদের রাজনীতি, ধর্ম ও শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংসপ্রাপ্ত হয়। তখন ইসলামী মৌলিক শিক্ষা রক্ষা ও আলেম তৈরির প্রয়োজনে একটি স্বাধীন ও মজবুত ইসলামী শিক্ষাকেন্দ্রের প্রয়োজন দেখা দেয়। আর তারই পরিপ্রেক্ষিতে মাওলানা কাসেম নানুতুবির স্বপ্নযোগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বৃত্ত আঁকিয়ে দেয়, আর তার নাম হলো দারুল উলুম দেওবন্দ। প্রতিষ্ঠার কিছুদিন আগে হজরত নানুতুবি রহমতুল্লাহ আলাইহির এক ঘনিষ্ঠ ব্যক্তি, একজন বুজুর্গ, একটি স্বপ্ন দেখেন। স্বপ্নে তিনি দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি স্থানে দাঁড়িয়ে রয়েছেন এবং তার চারপাশে অন্ধকার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে একটি চেরাগ তথা প্রদীপ জ্বালাচ্ছেন, যা ধীরে ধীরে চারদিকে আলো ছড়িয়ে পড়ছে। আর যখন সেই চেরাগ জ্বলে ওঠে তখন অন্ধকার কেটে যায় এবং দূর দূরান্ত পর্যন্ত নূর ছড়িয়ে পড়ে তথা আলো ছড়িয়ে পড়ে। আর এই স্বপ্নের ব্যাখ্যা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চেরাগ দ্বারা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাকে বুঝিয়েছেন, আর সেই নূরের প্রসার বোঝায়। তারই ফলে আজ দারুল উলুম দেওবন্দ শুধু ভারতবর্ষে নয়, বরং গোটা পৃথিবীতে ইসলামী শিক্ষার ও এক উজ্জ্বল আলো হয়ে জ্বলতেছে। লক্ষ লক্ষ আলেম, মুফতি, মুহাদ্দিস, দাঈ ইলাল্লাহ এখান থেকে শিক্ষা নিয়ে সারা দুনিয়াতে ইসলামের সেবা করে যাচ্ছে। মাত্র একজন শিক্ষক এবং একজন ছাত্রের মাধ্যমে এই দারুল উলুম দেওবন্দের সূচনা হয়। আজ আপনাদেরকে সেই ঐতিহ্যবাহী দারুল উলুম দেওবন্দের সম্পর্কে কিছু ভিডিও ফুটেজ সহ আলোচনা করব ইনশাআল্লাহ। আর এর ডান দিকে রয়েছে মসজিদে কদিম। গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই নজরে পড়বে একটি খালি চত্বর, যার নাম ইয়াহতায় মুনসাইব। এর পূর্ব পাশে সেই বিখ্যাত কূপ। স্বপ্নের মাধ্যমে যাদেরকে এই কূপের পানি পান করানো হয়েছিল তারাই কিয়ামত পর্যন্ত এখানে অধ্যয়নের সুযোগ পাবে। আর এর পশ্চিম পাশে আছে ঐতিহাসিক নওদারা। মূলত নয়টি দরজা বিশিষ্ট কক্ষের কারণেই এর নামকরণ নওদারা হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নযুগে এখানেই বৃত্ত এঁকেছিলেন মাদ্রাসা তৈরির।
যে সুন্দর ইমারতটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম দারে জাদিদ। দারে জাদিদের মাঝখানে রয়েছে সেই ঐতিহাসিক ক্লাসরুম দারুল হাদিস। তার পশ্চিম দিকে আছে বাবু জাহের নামক একটি পুরাতন ফটক, আফগানিস্তানের সুলতান জাহেরের দেওয়া তোহফা এটি। এর দক্ষিণ দিকে মাদানী গেট এবং উত্তরে ওয়াতে খালেদ নামক এক বিশাল ক্যাম্পাস। সাদা ধবধবে যে সুন্দর বিল্ডিং তথা ইমারতটি আপনারা দেখতে পাচ্ছেন এটা মসজিদে রশিদ। গোটা এশিয়াতে এমন চিত্তাকর্ষক মসজিদ অতি নগণ্য। পাথরে পাথরে অভিনব কারুকার্য এবং বিভিন্ন রকমের নকশা এক প্রকার মুগ্ধ করে তোলে। রশিদের ভিতরের সৌন্দর্য অত্যন্ত চমৎকার, যা আপনাকে মুগ্ধ করে তুলবে। আর এই মসজিদে একত্রে দশ হাজারের মতো মুসল্লি অনায়াসে নামাজ পড়তে পারে। বিখ্যাত আলেমে দ্বীন এবং বুজুর্গ জনাব হজরত মাওলানা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির নামে এই মসজিদের নামকরণ করা হয় মসজিদে রশিদিয়া। যে ইমারতটি আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম মাকতাবে শাইখুল হিন্দ। গোলবৃত্তের এই বিশাল ইমারতটি একটি সুবিশাল লাইব্রেরি, যা এশিয়া মহাদেশের সবচেয়ে বড়, বিস্তৃত, উন্নত ও আধুনিক কারুকালামে সমৃদ্ধ। বর্তমানে এর আন্ডারগ্রাউন্ডে ছাত্রদের বিভিন্ন পরীক্ষাসহ কওমি মাদ্রাসার টাইটেল ক্লাস অর্থাৎ দাওরা হাদিস ক্লাসের পাঠদান হচ্ছে। এখন আমরা সেদিকেই যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্ররা বুখারী শরীফের দর্স নিচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম বুখারী শরীফের দর্সে বসার জন্য তৌফিক দান করুক এবং যারা মাদ্রাসায় পড়ি সকলেই যেন দারুল উলুম দেওবন্দে গিয়ে বুখারী শরীফের দর্স শুনতে পারি, নিতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক এবং আমাদেরকে কবুল করুক। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব দারুল উলুম দেওবন্দের রান্নাঘরে। খারিঘরটি আপনারা দেখছেন, এখানেই প্রতিদিন মহিষ জবাই হয়। এর ভেতরে আছে রান্নার বিভিন্ন সরঞ্জাম। রান্নার প্রস্তুতি এখন জোর কদমে চলছে। এখানে গম পেশাই থেকে শুরু করে জাল হলুদ ফুরফুনো পর্যন্ত প্রায় সব রকমের যন্ত্র রয়েছে।
ख्वाब में फिर नानौतवी को मेरे आका ने फरमाया है, अपने हाथ से दीन का पौधा देवबंद में लगवाया है। अपने हाथ से दीन का पौधा देवबंद में लगवाया है। उनकी पाक अमानत को
दीनी मदारिस जिंदाबाद, दीनी मदारिस जिंदाबाद, दीनी मदारिस जिंदाबाद, दीनी मदारिस जिंदाबाद। मदारिस पर कई शाहों ने ताकत आजमाई है, मगर बोरी नशीनों से हर एक ने मुंह की खाई है। मदारिस पर।
ख्वाब में फिर नानौतवी को मेरे आका ने फरमाया है, अपने हाथ से दीन का पौधा देवबंद में लगवाया है। अपने हाथ से दीन का पौधा देवबंद में लगवाया है। उनकी पाक अमानत को।